আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছে এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের ঘরে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুফতি আমজত আলী সাহেব তার কিতাবের মধ্যে লিখতে গিয়ে বললেন মানুষ শোনো তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়ে লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হ এর চাইতে 70 গুণ যন্ত্রণা হল একটা সাধারণ মৃত্যু আমরা মরণকালে অনেকে পায়খানা করে দি রে মরণের সময় অনেকে প্রসাব করে দি অনেক দাদা বাবার সুক্তা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হয় সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা পড়লা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে দিলা আজকে একবারও চিন্তা করলে না তোমার কৌশল কে করাইবে তোমার কবর কি করবে তোমারে জানা যা কে করবে শুনবে তোমার কে তোমারে দাবন করবে আল্লাহ এই কার জন্যে তুমি সুধ বিচার কার জন্য মিথ্যা মামলা দাও মিথ্যা কথা বলো কার জন্য পরের বউ নিয়ে যাও কার জন্য তুমি অন্যায় পথে পা বাড়াইলা দুনিয়ার সম্পদ করলাও এই দুনিয়ার সম্পদ খাবে লোকে তোমার দেহটা খাবে পোকে এমন দেহ করো যে এ দেহটার মধ্যে পোকা লাগবে না যে এ দেহটার মধ্যে কোন মাক মা করেছে লাগবে না সব বিশ্ব লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজ্য করলাম সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো কেন রোজা রাখো না কেন তোমরা শরীয়তের বিধান into the ছিলাম না থাকবো না থাকা সম্ভব নয় ইজন্য চোখের পানি ছেড়ে দাও কাদো চোখের পানি যে সব দিয়া মাছের চোখের মতো একটু পানি গড়াইয়া পড়বে আমার আল্লাহ সুখদির জাহান নামে দিবে না ও মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়া শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান তো বেলা থেকে শুনলাম বাবা কয় মানুষের মতো মানুষ হতে হবে দাদায় কয় মানুষের মতো মানুষ হতে হবে উস্তাদ কয় মানুষের মতো মানুষ হতে হবে হতে হবে। আপনিও মানুষ আপনার মায়ও মানুষ আপনিও মানুষ আপনার মানুষ আপনিও মানুষ আপনিও মানুষ আপনার পিসেও মানুষ কেন আপনাকে মানুষের মতো মানুষ হতে বলেছিল আজকে বুঝতে পারি রে মুসলমান কোরআন কেন বলেছিল এই কেনর জবাব এখন বুঝতে পারি কেন বুঝতে পারলাম শুনে নাও আজকে ডক্টর এম ডাক্তার পাস করি আইসারে টাকার জন্য যাদের অপারেশন থিয়েটারে যাই না আজকে ডাক্তারি এ বেদন পিএইচডি করি আপুর বড় ডিগ্রি নিয়া ডাক্তার হইয়া টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কি মানুষ আবার জোরে হয় নাই মানুষ কি মানুষ এই মানুষ ইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেচারা আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ করে বেচারা মানুষ কি অমানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আইরে আমাদের দেশ নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে রে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত হাজার টাকা কেমনে সে বিআইপি গাড়িতে চড়ে কেমনে বাদানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো মানুষ যে ছাত্র শিক্ষক যার ছাত্র ভাইয়েরা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়াবে বলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক মতো করাই না প্রাইভেটের নিশায় টাকার নিশয় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কে অমানুষ মানুষ কে অমানুষ আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না মুসলমান শুনে নাও এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখে কাঁচা গুলি খায় মানুষ কে অমানুষ যারা মাদক সেবন করিরা এরা মানুষ কে অমানুষ মুসলমান আজকে দেশের সম্পদ যারা গাড়িয়া গুন্ডায় যারা বোমা মারে মানুষকে হত্যা করিরা মানুষ কে অমানুষ এর মুসলমান কোন মানুষ মানুষ কোন দিন মানুষকে মারতে পারে না এই মানুষকে পুড়ায়া দেয় মানুষকে জ্বালায়া দেয় আপনারা আবার কইলে আবার বলবেন রুল আমিন সাহেব বুঝি আমলিকের দালাল নারে বাজান না সুইনালন সুইনালন যারা দেশের সম্পদকেও রক্ষা করতে পারে না এই সমস্ত মানুষগুলো কোনো দিন মানুষ হতে পারে না আমার দেশে অনেক পুলিশ আছে তাহার নামাজ পড়ে আবার কিছু পুলিশ আছে বিশ টাকাও ঘুষ খায় দশ টাকাও ঘুষ খায় ওই পুলিশগুলো মানুষ কেও মানুষ কেও মানুষ আজকে যারা মানুষ হইয়া লেখাপড়া করিয়া বাবা মায়ের বৃদ্ধ বাবা মায়ের যাদের কাছে আজকে যারা বাবার জায়গা হয় না মায়ের জাগা হয় না আমার দেশে প্রায় নব্বই পারসেন্ট সন্তান বাবা মারে ভাত দেয় না বাবা মা তাদের কাছে বুঝা হয়ে গেছে কত কষ্ট করে লেখাপড়া কত কষ্ট করে তাদের জীবন গড়লো এই সন্তানগুলো মা বাবার বা বাবার তাদের খোঁজ নেয় না এরা মানুষ আর যারা বলো মানুষ মানুষ এই আজকে এখন আপনি বুকে হাত চিকানে বসে আছেন তারপরে ওয়াজের ময়দানে বসেন আগে আপনি একবার বুকে হাত বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামিলাদের মধ্যে আজকে আপনার কথা ধারায় মান শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যাপারে এলাকারবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া ঘুষ কর মত পাই সেই শুনানো আজকে হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষই অ মানুষ হয়ে গেছি ধরে বলেন ঠিক কিনা